আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে খুবই দারুণ একটা ভিডিওতে। আজকের ভিডিওতে পাকিস্তানি বড় বড় ব্র্যান্ডের কিছু ড্রেস দেখাবো। 100% কোয়ালিটিফুল হবে আর একেবারে রিজনেবল প্রাইস। সো স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন অবশ্যই, কারণ প্রতিটা ড্রেস ওপেন করে দেখিয়ে দিব অ্যান্ড হচ্ছে প্রাইসটাও বলে দিব। ভিউয়ার্স, এটা প্রথমে আমরা স্টার্ট করলাম রেওয়াত একটা ব্র্যান্ডের খুবই দারুণ একটা ড্রেস দিয়ে, খুবই দারুণ একটা কালার। এটা হচ্ছে একেবারে ডিপ গ্রের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু কাজ করা, ছিটানো ছিটানো অল ওভার কাজ করা, পুরো নিচ পর্যন্ত। নেকের কাজটা খুবই ক্লাসি অ্যান্ড হচ্ছে ফ্যাব্রিকের কথা কি বলবো, 100% কোয়ালিটিফুল ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এখানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটারই ছবি আছে। এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিপের জন্য কাপড় পেয়ে যাবেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে আজকের ভিডিওতে, পুরো মার্কেট অ্যান্ড বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, এই প্রাইসে কেউ দিতে পারবে না। সো স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এইটা থাকবে হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স দেখেন সাইডে কাটওয়ার্ক করা, ওনার সাইডে কাটওয়ার্ক করা খুবই দারুণ একটা ড্রেস কিন্তু, হ্যাঁ 100% পিওর কটনের মধ্যে ড্রেস পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউটা যদি আমরা দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, খুবই সুন্দর একটা ভিউ, নাইস প্যাটার্নে থাকবে প্রতিটা ড্রেস। এই সামারের জন্য বেস্ট কালেকশন হতে পারে। এটার মধ্যে কালার হবে দুইটা, গ্রে অ্যান্ড হচ্ছে আপনার মেরুন। মেরুন কালারটা খুবই সুন্দর, যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে ছবিও নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন তারাও হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি, ঢাকার মধ্যে যারা সব ভিজিট করে নিতে চাচ্ছেন তাও নিতে পারেন ফিজিক্যালি দেখে এসে। আজকের ভিডিওতে একেবারে ধামাকা প্রাইস থাকবে। এগুলির প্রাইস আমি আগের প্রাইসটা বলি, আগে কোন প্রাইসে সেল হইতো, এগুলো হচ্ছে আগে 1800 টাকা মিনি সর্বনিম্ন 1650 টাকা সেল করা হয়েছে। আজকের ভিডিওতে একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সীমিত অফার, সীমিত স্টক, যে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন অনলি 1250 টাকা। অল ওভার কিন্তু ড্রেসে কাজ হবে, ওড়নাতেও কাজ করা থাকবে। মাত্র 1250 টাকা পিওর কটনের ড্রেস। অবশ্যই দ্রুত পারচেস করতে হবে, স্টকে খুবই সীমিত প্রোডাক্ট, যে আগে অর্ডার করবেন তারাই পাবেন। স্লিপের জন্য কাপড় অ্যান্ড হচ্ছে ব্যাক পার্ট, ওকে। এটার দোপাট্টা অ্যান্ড হচ্ছে সালোয়ার দেখিয়ে দিব। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। 5 হাত লেন্থ হবে, 2.5 বহরের, খুবই দারুণ একটা ওড়না, তাও আবার সাইডে কাজ করা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। নর্মাল প্রিন্টেড ড্রেসই কিন্তু এখন 1200-1500 টাকা সেল হয়, সেক্ষেত্রে কিন্তু কাজের ড্রেস 1250 টাকা এটা কোনো প্রাইসই না, একেবারে রিজনেবল প্রাইস। চলে যাবো হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইনে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে তিনটা কালার।
এটার মধ্যে মাস্টার কালার,
এটা হচ্ছে এক লাইট একটা অলিভ, সেদ্ধ জলপাই বলতে পারেন বা মাস্টার্ডও বলতে পারেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার। এইটা দেখেন খুবই সুন্দর কালার। এই হচ্ছে কালারের প্রতিটার সাথে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ পেয়ে যাবেন, হ্যাঁ প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন।
এটা ক্যাটালগ,
এটা হচ্ছে পাকিস্তানি আজরের খুবই সুন্দর একটা ড্রেস। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আদান্স লিবাস। দেখেন পাকিস্তানি বড় বড় ব্র্যান্ডেড ড্রেস কিন্তু এগুলো, হ্যাঁ, 100% কোয়ালিটিফুল। এই হচ্ছে ফুল ড্রেসটা, একেবারে ক্যাটালগ বলেন কালার বলেন একেবারে সেম টু সেম থাকবে, অল ওভার কিন্তু কাজ করা, 100% পিওর কটন, কোনো পলিস্টার না, 100% পিওর কটন। এখানেও কিন্তু লেখা আছে আদান লিভার্স প্রিমিয়াম এমব্রয়ডারি কালেকশন। এটা প্যাসেজ থাকবে না, সালোয়ারের প্যাসেজ পেয়ে যাবেন এই ডিজাইনটার সাথে। আর এটার ওড়নাটা হবে কন্ট্রাস্ট। ওয়াও, খুবই নাইস। দেখেন এটার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, একেবারে পার্পেল আর হচ্ছে এটা কি বলে গোল্ডেন ডিপ বা বিস্কিট বলেন যাই বলেন, খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু ড্রেসটা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 2000 টাকার ড্রেস 1250 টাকা কীভাবে সম্ভব? 100% প্রতিটা ফ্রেশ প্রোডাক্ট। যারা আগে আসবেন আগে নেবেন তারাই পাবেন, কারণ স্টকে আমাদের খুবই সীমিত। যারা আগে আসবেন আগে নেবেন তারাই পাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।